Hello viewers, welcome my channel Khelo r jeto. Khelo r jeto চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি তোমাদের জন্য আরেকটা মজাদার খেলা। আজকের খেলাটিকে তোমরা হাত বেঁধে কুস্তি খেলাও বলতে পারো। এই যে দেখতে পাচ্ছ, আমরা রাউন্ড কেটেছি, দুজন করে মহিলাকে এই রাউন্ডের মধ্যে সামনাসামনি দাঁড়া করানো হবে এবং একে অপরের ওপর বল প্রয়োগ করতে হবে, কে কাকে ঠেলে এই রাউন্ড থেকে বাইরে বার করতে পারে। চলো তাহলে খেলাটা শুরু করি।
কাছে আসো, কাছে চলো। রেডি তোমরা? তোমরা রেডি? 1 2 স্টার্ট, চলো। যাও যাও, দেখি ভালো, এই তো ভালো ভালো, চলো। হাত ছাড়া যাবে না, হাত ছাড়া যাবে না। দুজনেই শক্তিশালী, দুজনেই শক্তিশালী, কেউ কাউকে ছেড়ে কথা বলছি না। খেলো, কাপ দিয়ে খেলা যাবে না, সামনে সামনে চলো, খেলো খেলো, ছাড়া, হাত ছাড়া যাবে না। আর হাত তালি যাবে। দুজনেই শক্তিশালী, দুজনেই সমান সমান। যাও খেলো, হাত ছাড়া যাবে না, হাত ছাড়লে হবে না, হাত ছাড়লে ডিসকোয়ালিফাই। আর কাপ দিয়ে ঠেলা যাবে না, কাপ দিয়ে ঠেলা যাবে না। খেলো, সামনাসামনি ঠেলো, কাপ দিয়ে ঠেলা যাবে না, সামনাসামনি, সামনাসামনি, হাত ছাড়া যাবে না। চলো দাও, যেটাই লাগবে দুজনের জিততে হবে। কাপ দিয়ে ঠেললে হবে না, কাপ দিয়ে ঠেললে হবে না, সামনে সামনে ঠেলো, সামনে সামনে ঠেলো। এই তো চলো, খেলো, ছাড়া যাবে না, দুজনে সমান সমান। আবার ঠিক প্রতিজনই বেছে নিয়েছি। সামনাসামনি ঠেলো, সামনাসামনি। একটু রেস্ট নিয়ে নেবো নাকি দুজনে? দাও, চলো, হাল ছাড়া যাবে না, হাল ছাড়া যাবে না। চলো ঠেলো, ঠেলো, চলো, এই তো চলো, হাত ছাড়া যাবে না, আর হাত ছাড়া যাবে না।
চলো দুজনেই দুজনেই হাড্ডাহাড্ডি লড়াই দুজনের মধ্যে।
হাড্ডাহাড্ডির লড়াই
কাঁধে ঠেলে না, কাঁধে ঠেলে না, সামনাসামনি ঠেলো, কাঁধে ঠেলে না। দুজনে সমান সমান, দুজনের শক্তি এক। ঠেলো ঠেলো ঠেলো, হাসলে কিন্তু শক্তি কমে যাবে।
হবে হবে,
হাততালি সবাই দাও দাও দাও। এ প্রায় বেরিয়ে গেছিল। চলো দাও,
ডোরো করে দাও।
ডোরো হয়ে গেছে কিন্তু। চলো, কেউ কাউকে ছেড়ে কথা বলছে না। চলো এই তো আরেকটু। ও
দুজনকে দুটো টুল খেলার একটা হার জিত আছে তো।
মারো, হাত ছাড়া যাবে না। মারো, দাও, হাত ছাড়া গেছো তুমি, হাত ছাড়া গেছো, ডিসকোয়ালিফাই। হাত ছাড়লে তো হবে না।
বারবার স্নান করবা, খুব সুন্দর একটা টুল।
রেডি তোমরা? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। ঠাকুমা তুমি রেডি দুজনে? চলো ঠিক আছে, সারা জীবন বসে খাওয়া। রেডি তোমরা দুজন? দাও, 1 2 স্টার্ট। চলো খেলো খেলো খেলো, এই তো খেলো।
সান্ত্বনা পুরস্কার এ দ্বিতীয় হয়েছে। একটা মগ সুন্দর, গরমের দিন তো খুব সুন্দর হবে। আর তুমি ঠান্ডায় একটু বসবা, সুন্দর একটা টুল। বাহ
আসো পরের দুজন প্রতিযোগিনী। এই যে একজন দাঁড়াও, এখানে একজন, দুই পাশে দুজন। তোমরা রেডি? 1 2 স্টার্ট। চলো চলো, এই তো কাঁধে খেললে না, কাঁধে খেলো না, সামনে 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 খেলো, সামনে সামনে।
হবে,
বাহ, খুব সুন্দর। দাও প্রাইজ হিসেবে তুলে দাও,
বাহ। আমার এই বৌদির গায়ে আছে বিশাল জোর, এবার সেই জোর, কিন্তু টুলটা একটু ছোট হয়ে গেছে, পরবর্তীতে আবার বড় টুল দেওয়া হবে, বড় করা হবে।
দাও।
সুন্দর একটা মগ স্নান করার জন্য।
আসো পরের প্রতিযোগিনী। 1 2 স্টার্ট। চলো চলো। আরে এত এত তাড়াতাড়ি বের করে দিলাম। দাঁড়াও দুজন, তোমরা রেডি? 1 2 স্টার্ট। চলো, দাও, হাত ছাড়া যাবে না, হাত ছাড়া যাবে না। Disqualify, disqualify, disqualify.
না, সুন্দর একটা মগ পাইছো। না বৌদি, তুমি একটা টুল ব্যাস।
রেডি দুজন, দাও 1 2 স্টার্ট, চলো দাও দাও,
এটা শক্তি খাটাও।
এটা শক্তি কাটাও, ওইভাবে ওই ঠাটালি করো, এই তো দাও।
ও
এরকম বডি দেখলে হবে কি, শক্তি আছে। খেলো, শক্তি দাও, দাও, খেলো খেলো, দুজনে খেলো, বের করে দিলো। ও বডি এরকম দেখলে হবে কি, শক্তি আছে। মাঝখানে আসো, বডি এরকম দেখলে হবে কি, শক্তি আছে কিন্তু গায়ে। দাও,
দেখা যায় জিনরি কাজ করে পেরেকে। সুন্দর একটা টুল, সুন্দর একটা মগ স্নান করবা।
আসো পরে দুজন, কাছে কাছে আসো, কাছে কাছে আসো। রেডি তোমরা? 1 2 স্টার্ট, চলো খেলো খেলো, হাত তালি সবাই, খেলো। এই তো হাত দিয়ে ঠেললে হবে, কাঁধ দিয়ে ঠেললে হবে না, কাঁধ দিয়ে ঠেললে হবে না কিন্তু। হ্যাঁ সামনে সামনে ঠেলো, কাঁধ দিয়ে ঠেললে হবে না। চলো, এই তো সুন্দর, কাঁধ দিয়ে ঠেললে হবে না, সামনে সামনে ঠেলো, সামনে সামনে, সামনে সামনে, আস্তে আস্তে, গুঁতো দিয়ে না, গুঁতো দিয়ে না, গুঁতো দিয়ে না, আস্তে আস্তে, সামনে সামনে ঠেলো, সামনে সামনে ঠেলো, আস্তে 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 আস্তে, হাত ছাড়া যাবে না, হাত ছাড়া যাবে না, কাঁধ দিয়ে ঠেলে নাও, সামনে সামনে ঠেলো, সামনে সামনে ঠেলো, কাঁধ দিয়ে ঠেলে না, সামনে সামনে ঠেলো, এই তো দাও, এই তো আস্তে আস্তে, গুঁতো দিয়ে না, গুঁতো দিয়ে না, আস্তে আস্তে করো, আস্তে আস্তে করো, দাও, ঠেলে বার করতে হবে, কাঁধ দিয়ে ঠেলে না, কাঁধ দিয়ে ঠেলে না, সামনে সামনে ঠেলো, দাও দাও, বুক দিয়ে ঠেলো, বুক দিয়া, সামনে সামনে, কাঁধ দিয়ে ঠেলে না, দেখি কে জিততে পারে, দেখলে কি হবে, শক্তি আছে।
হবে হবে না, সুন্দর একটা মগ।
সান্ত্বনা প্রাইজ একটা মগ।
আর তোমার খুব জ্বর আছে গায়ে, খুব সুন্দর একটা ফুল।
এই তো আস্তে আস্তে, হাতালে সবাই একটা। তুমি রেডি? 1 2 স্টার্ট, চলো।
সামনাসামনি
সামনাসামনি ঠেলা ঠেলি, সামনাসামনি, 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 কাঁধে ঠেললে হবে না, হাত ছাড়া যাবে না, দুজনে কিন্তু সামনাসামনি ঠেলো, কাঁধে ঠেলা যাবে না। ওই তো সামনাসামনি ঠেলো, সামনাসামনি, করো, হাত ছাড়া যাবে না। খেলো, দেখি কার শক্তি বেশি, কার জোর বেশি। সামনে সামনে ঠেলো, সামনে সামনে, কাঁধ দিয়ে ঠেলা যাবে না, সামনে সামনে। এই তো সামনে সামনে ঠেলো, হাত ছাড়া যাবে না, হাত ছাড়া যাবে না, সামনে সামনে। এই তো দুজনে হাড্ডাহাড্ডি লড়াই, দুজনের মধ্যে কেউ কাউকে ছেড়ে কথা বলছি না, দুজনেই সমান সমান, দুজনেই সমান সমান। দেখি খেলো, চলো, হাত ছাড়া যাবে না, হাততালি সবাই একটা। চলো, দুজনের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই, দুজনেই সমান সমান, দুজনেই সমান সমান। কাঁধ দিয়ে ঠেলে না, কাঁধ দিয়ে ঠেলা যাবে না, সামনাসামনি ঠেলো, সামনাসামনি ঠেলো, সামনাসামনি, সামনাসামনি। দেখি কার গায়ে জোর বেশি আজকে, শক্তি পরীক্ষা হবে। হাত ছাড়া যাবে না, হাত ছাড়া যাবে না, হাত ছাড়া যাবে না। চলো আস্তে, অত জোরে ধাক্কা দিয়ে না, আস্তে আস্তে। দেখি কার গায়ে শক্তি বেশি আজকে। দুজনে সমান সমান হাড্ডা হাড্ডি লড়াই, দুজনের মধ্যে হাড্ডা হাড্ডি লড়াই চলছে, একদম পুরো সমানে সমান দুজন, কেউ কাউকে ছাড়ছে না, কেউ কাউকে ছাড়ছে না, দুজনের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই দেখা যাচ্ছে এখানে। চলো, নিতেই হবে ফার্স্ট প্রাইজ আজকে। খেলো খেলো,
দেখি কে পায় ফার্স্ট প্রাইজ। চলো হাততালি দাও।
দেখা যাক। চলো হাততালি সবাই, হাততালি। চলো দেখা যাক ফার্স্ট প্রাইজ কে পায়। দুজনের মধ্যে সামনাসামনি ঠেলো, সামনাসামনি ঠেলো, দুজনের মধ্যে, দুজনের মধ্যে দেখা যাক, দুজনেই সমান সমান দেখা যাচ্ছে এখানে। দুজনে কি ড্র করে দিতে হয় নাকি? দুজনেই সমান সমান। চলো যাও যাও, বার করতে হবে, খেলায় খেলা বার করতে হবে, পড়ে যায় না, খেলা বার করতে হবে। করো, জয়, জোরে জোরে ঠেলো, জোরে জোরে, কাঁধ দিয়ে ঠেলে না, সামনাসামনি, কাঁধ দিয়ে ঠেলে না, সামনাসামনি, জোরে জোরে, হাততালি সবাই। চলো সামনাসামনি ঠেলো, সামনাসামনি ঠেলো, চলো, এই তো, এই তো, আর একটু, আর একটু, হাততালি সবাই,
আস্তে আস্তে
আস্তে আস্তে ঠেলো, হাত ছাড়া যাবে না, হাত ছাড়লে এবার বাদ, হাত ছাড়লেই বাদ, হাত ছাড়া যাবে না, হাত ছাড়লেই বাদ। এই তো হাততালি সবাই একটা জোরে।
খেলো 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 খেলো। কে ফার্স্ট হয় দেখা যাক দুজনের মধ্যে। দুজনেই কিন্তু সমান সমান অনেকক্ষণ ধরে লড়াই করে যাচ্ছে দুজনেই। দুজনে সামনাসামনি ঠেলো, কাঁধ দিয়ে ঠেললো না, সামনাসামনি ঠেলো, সামনাসামনি। ডিসকোয়ালিফাই, হাত ছেড়ে দিয়েছো তুমি, ডিসকোয়ালিফাই হয়ে গেছো, হাত ছাড়লে হবে না। দাও দাও প্রাইজ তুলে দাও। সুন্দর খেলা।
এই বয়স প্রায় 60 বছরের উপর বয়স, এই যে শক্তি 65 বছর বয়স, খুব সুন্দর, খুব সুন্দর লড়েছে। আমরা এরকম খেলা মাঝে মধ্যে দেব, আপনারা সবাই আসবেন।